নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
नमस्कार।
नमस्कार जी।
আজকে আর হাই হ্যালো বলবো না, কারণ আমি কৃষ্ণর ভক্ত। কৃষ্ণ হাই হ্যালো বলতে শেখায়নি। কৃষ্ণ আমরা যেখানেই যাই, যার সাথে প্রথম দেখা হয় আমরা তাকে বলি রাধে রাধে, হরে কৃষ্ণ। এটাই হচ্ছে আমাদের আসল ধর্ম, যেটা আমাদের হিন্দু ধর্ম।
क्या बात है, क्या बात है जी, क्या बात है। आपका नाम क्या है?
আমার নাম টুকি বাউল।
आप कहाँ से हैं?
আমি ওয়েস্ট বেঙ্গল মায়াপুর থেকে এসেছি, যেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ অনেক লীলা করেছে। আমি সেখান থেকে এসেছি।
वाह,
वाह, आहा, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
काम क्या करते हैं आप?
আমার কাজ একটি, আমার কৃষ্ণ নাম প্রতি ঘরে ঘরে প্রতি মানুষের কাছে পৌঁছে দেওয়া, এটাই আমার মেন কাজ।
क्या बात है, क्या बात है।
এই কাজটি করেই আমি যেন এই পৃথিবী ছেড়ে চলে যেতে পারি। এই কাজের উপরে কোনো কাজই হয় না। নিজের ধর্মকে নিয়ে বলা এবং শ্রীকৃষ্ণকে নিয়ে সাথে সাথে চলা, এটা খুব সহজ কাজ নয়।
क्या बात है, क्या बात है जी, क्या बात है।
আমি এমন একটি জায়গা থেকে এসেছি, এমন একটি পবিত্র স্থান থেকে এসেছি, বললেও মনে হয় খুব কম বলা হবে। সেই নবদ্বীপ মায়াপুর, আহা কি মধুর লীলা ওখানে। এখনো যারা যারা যাননি একটিবার ঘুরে আসবেন।
अच्छा,
এত পবিত্র জায়গা, তার কোনো বিকল্প হয় না। মনটা শান্ত হয়ে যাবে, সাথে সাথে মাথাটি অন্য গ্রহে ঢুকে যাবে আমার ওই চৈতন্য মহাপ্রভুর স্থানে গিয়ে।
क्या बात।
সেখানে শচী মাতার ঘরে আমাদের শ্রী চৈতন্য মহাপ্রভু জন্মগ্রহণ করেছিল, আপনারা সবাই জানেন। উদয় হয়েছিল নিমাই চাঁদ। এই গানটি কে কে শুনেছেন বলেন তো? আমার তো মন প্রাণ সবই ভরে যায় গানটি শোনার পরে। সেই চৈতন্য মহাপ্রভু আমাদের শিখিয়ে গিয়েছে প্রতিটি হিন্দু ধর্মের প্রধান কাজ কৃষ্ণ নাম প্রচার করা এবং দাঁড়ে দাঁড়ে এই কৃষ্ণ নাম ছড়িয়ে দেওয়া। কৃষ্ণ নাম ছাড়া সাথে কিছুই যায় না, না যায় টাকা পয়সা, না যায় বাড়ি গাড়ি, অহংকার পতনের মূল, আমরা সবাই জানি। অহংকার না করে সবার সাথে মিষ্টি করে একটু হাসি দিয়ে বলবেন রাধে রাধে, হরে কৃষ্ণ।
আচ্ছা।
শ্রী চৈতন্য মহাপ্রভু তার ঘটনা অনেকেই শুনেছেন, অনেকেই জানেন, তাও একটিবার বলে দিচ্ছি। বিষ্ণুপ্রিয়ার সাথে শ্রী চৈতন্য মহাপ্রভু বিবাহ করেছিলেন, কিন্তু সেই বিবাহ বেশি দিন টেকেনি। সে খুব অল্প দিনেই সংসার ধর্ম ত্যাগ করে আমার ওই কৃষ্ণ নামে মেতে গিয়েছিলেন, যার কারণে তার সংসার ধর্ম হয়নি।
Oh my God.
তার ব্যাপারে যতই বলবো ততই কম হয়ে যাবে। সে একমাত্র পুরুষ ছিলেন, সে সংসার ধর্ম ত্যাগ করে সে কৃষ্ণ পথে চলে গিয়েছিল।
हाँ।
সে জানতো এই মায়া, এই সংসার আমার জন্য নয়, আমার জন্য একটি রাস্তায় খুলে রেখেছেন শ্রী কৃষ্ণ, তাকে নিয়েই আমার চলতে হবে। মানুষ মারা যাওয়ার পরে কিচ্ছু যায় না, খালি কৃষ্ণ নাম যায়, এই যায়। কৃষ্ণ নাম ছাড়া সে জানতো আর কিছুই সে জীবনে পাবে না। তাই তিনি আগে থাকতেই সংসার ধর্ম সবাইকে ছেড়ে চলে গিয়েছিল। সে কৃষ্ণ নাম প্রচার করার জন্য সে আকুলি বিফলি করত যে আমার কৃষ্ণ নাম কে জানে না, কে কৃষ্ণ নামের সম্বন্ধে চেনে না, তাকে জানানো, তাকে চেনার। কৃষ্ণ নামের এমন একটি পাওয়ার, যার শরীর খারাপ হতো সে কানে কানে বলে দিয়ে আসতো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সে কিছুক্ষণ পরেই সুস্থ বোধ করে সে অন্য একটা নতুন জীবন ফিরে পেত। কৃষ্ণ নামের এত পাওয়ার।
सही बात है।
শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন এই নদিয়ার গর্ব, যেই নদিয়াকে তিনি কৃষ্ণ নাম প্রচার করতে করতে আজকে একটি পবিত্র স্থান গড়ে তুলেছেন। আগে এইসব ছিল না, এত মঠ, এত বড় বড় আয়োজন ছিল না, তিনি খুব সাধারণভাবেই পরিচালনা করে গিয়েছিলেন।
एक बार जोरदार ताली, जोड़े हाथ ताली एवरीवन, क्या बात है।
আমরা যখন দেশ বিদেশে যাই, আমরা তখন বলতে পারি আমরা নদিয়াবাসী, আমাদের বাড়ি সেই পবিত্র স্থানে, যেই স্থানে কেউ না গেলে বিশ্বাসই করবেন না যে আমরা কোথায় বাস করি। শ্রী চৈতন্য মহাপ্রভু ছিলেন এমন একটি মানুষ, সেই মানুষের কোনো তুলনা হয় না। কেন হয় না আমি তাও বলছি। আমাদের এত জাতি ধর্ম, মুচি মেথর মুসলমান, সে কোনো দিন জাত ভেদাভেদ করেনি। সে একটি কথায় মানত, সবার উপরে মানুষ। মানুষের ধর্ম ছাড়া তিনি কোনো ধর্ম মানতেন না। সবাই যার যার ধর্ম নিয়ে পড়ে থাকতেন, কিন্তু তিনি একটি ধর্ম মানতেন, আমরা সবাই মানুষ, আমরা কেউ উপচর প্রাণী না যে তাকে অবহেলা করতে হবে। তার কাছে সবাই ছিল সমান, তাকে সমানভাবে সবাই ভালোবাসতেন।
वाह, आहा।
আগেকার ব্রাহ্মণদের মনে বিশাল অহংকার ছিল, তারা ভীষণ জাত ভেদাভেদ করত, কিন্তু এটি শ্রী চৈতন্য মহাপ্রভুর কোনোদিনই পছন্দ করতেন না। তিনি ভাবতেন মানুষ সবাই সমান, কেউ নিচু জাত কেউ ছোট জাত বলে তাকে অপমান করা এটা কোনো মানুষের ধর্ম হতে পারে না। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু এই ব্রাহ্মণদের কোনোদিনও মানতে পারেননি।
अरे बाप रे।
তার জন্যই তার অকালে মৃত্যু হয়।
अरे
তার মৃত্যুটা হয়েছিল খুব রহস্যজনকভাবে। শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ দর্শনে গিয়েছিলেন সেই পুরী ধামে, কিন্তু কিছু কিছু ব্রাহ্মণরা ছিল খুবই জাত ভেদাভেদ করত, কাউকে দর্শন করতে দিত না। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু সেখানে চলে গিয়েছিলেন, কিন্তু গিয়ে তো ছিলেন, কিন্তু ফিরে কোনোদিন আর আসতে পারেনি। কারণ কিছু কিছু ব্রাহ্মণরা তাকে মেরে এমনভাবে তার রহস্যজনক মৃত্যু হয়েছিল ওই ব্রাহ্মণদের হাতে।
क्या बोल रहे हो?
শ্রী চৈতন্য মহাপ্রভুকে তারা মেরে জগন্নাথ মন্দিরে রেখে দিয়েছিল। কিছু কিছু ভক্তরা জিজ্ঞাসা করেছিল শ্রী চৈতন্য মহাপ্রভু কোথায়, কিন্তু তারা মিথ্যে কথা বলে বলেছিল শ্রী চৈতন্য মহাপ্রভু জগন্নাথ মন্দিরের ভিতরে এসে বিলীন হয়ে গিয়েছে। এই মিথ্যে কথাটি সেই ব্রাহ্মণরা বলেছিলেন।
अरे रे रे, ऐसा नहीं होगा।
পরে জানা গেল সে জগন্নাথ মন্দিরে বিলীন হয়ে যায়নি, তাকে কিছু কিছু ব্রাহ্মণরা হত্যা করেছে।
अरे।
এই যে এতগুলো কথা বললাম, জানি সবার একটু হলেও মনে কিছু না কিছু জাগবে, কিন্তু কৃষ্ণ নাম করবেন, দিনে দুইবার জপ করবেন, দেখবেন মনটা শান্তি পাবেন। আমি নিজেকে বিশাল গর্ববোধ করি, আমি নদিয়াবাসী। তাই সেই শ্রী চৈতন্য মহাপ্রভু উদ্দেশ্যে আমি এই গানটি গাইবো। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কমেন্টে হরে কৃষ্ণ লিখে দিয়ে যাবেন।
ऑल the best, अच्छे से गाइएगा।
গৌর নিতাই এসেছে, সারা নদীয়া মেতেছে। গৌর নিতাই এসেছে সারা নদীয়া মেতেছে।
हाय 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 हाय, वाह, क्या बात है यार, क्या बात है।
গৌর নিতাই এসেছে সারা নদীয়া মেতেছে। গৌর নিতাই এসেছে সারা নদিয়া মেতেছে। খোল করতাল নিয়ে ঘুরে নদিয়ার ওই মায়াপুরে হরি নামে মেতেছে। গৌর নিতাই এসেছে সারা নদীয়া মেতেছে। গৌর নিতাই এসেছে সারা নদীয়া মেতেছে। পাড়ায় পাড়ায় তারা ঘুরে ঘুরে বিলায় তারা হরি নাম, গাইছে তারা সুরে সুরে মধুমাখা হরি নাম। পাড়ায় পাড়ায় তারা ঘুরে ঘুরে বিলায় তারা হরি নাম, গাইছে তারা সুরে সুরে মধুমাখা হরি নাম। ভক্তবৃন্দ সঙ্গে করে ঘুরছে তারা দূরে দূরে, হরি নামে মেতেছে। গৌর নিতাই এসেছে, সারা নদীয়া মেতেছে। গৌর নিতাই এসেছে, সারা নদীয়া মেতেছে। নেচে নেচে দুই বাহু তুলে হরি নামের তরি বাই, পাপি তাপি সব উদ্ধারিতে তারা এলেনে ধরায়। নেচে নেচে দুই বাহু তুলে হরি নামের তরি বাই, পাপি তাপি সব উদ্ধারিতে তারা এলেনে ধরায়। সকাল দুপুর সাজের বেলায় লুটায় তারা নামের ধুলায়, হরি নামে মেতেছে। গৌর নিতাই এসেছে, সারা নদীয়া মেতেছে। গৌর নিতাই এসেছে, সারা নদীয়া মেতেছে। খোল করতাল নিয়ে ঘুরে নদী আর ওই মায়াপুরে হরি নামে মেতেছে। গৌর নিতাই এসেছে, সারা নদীয়া মেতেছে। গৌর নিতাই এসেছে, সারা নদীয়া মেতেছে। সারা নদীয়া মেতেছে, সারা নদীয়া মেতেছে, সারা নদীয়া মেতেছে।
একদম ভালো, একদম ভালো,
ফাটাফাটি, দুর্দান্ত,
ফাটাফাটি, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, তোমার গলায় জাদু আছে।
অসাধারণ।